সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলহাজ আব্দুল হক চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নববর্ষের ইংরেজি নববর্ষ দুই হাজার একুশের প্রথম ক্লাস আজকে তিন তারিখ। তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাচ্ছে অনলাইনের মাধ্যমে। তোমরা আশা করি ভালো আছো, ভালো থাকার চেষ্টা করবে এবং ক্লাসে, অনলাইন ক্লাসে যোগদান করবে। তোমাদেরকে তোমাদের সাথে দীর্ঘ শীতকালীন ছুটির পর এই প্রথম ক্লাসে ক্লাসে যোগদান করছি এবং ক্লাসের এই ক্লাসে তুমি তোমরা আমাদের আমাকে দেখছো। তোমাদের ক্লাসে বরাবরই কিছু কথা বলে থাকি। তোমরা কোভিড নাইন্টিনের কারণে হয়তো আশা করেছিলাম জানুয়ারিতে তোমাদের সাথে সরাসরি ক্লাস করতে পারবো। দুর্ভাগ্য, কলেজ আরো পনেরো দিনের বন্ধ হয়ে গেল। এরপরেও কোন সময় সঠিকভাবে খুলবে সেটা হয়তো অজানা, কারণ কোভিড নাইন্টিনের যে প্রতিকার সেটা আমাদের দেশে পৌঁছতে হয়তো সময় লাগতে পারে। সেজন্য ক্লাসও সরাসরি দেখা হওয়া কঠিন একটি বিষয়। তো তোমরা মাস্ক পরিধান করবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে, তারপরে যে যেভাবে ঠান্ডা না লাগে সেই সেভাবে থাকবে, যাতে কোভিড নাইন্টিন না সাধারণ জ্বর সর্দি কাশিও যাতে না হয় সেই ব্যাপারে সক্রিয় থাকবে। লেবু পানি, তারপরে গরম পানি এগুলো ব্যবহার করবে, পরিষ্কার পরিচ্ছন্ন চলবে। বাইরে যাওয়ার দরকার হলে মাস্ক পরিধান করে যাবে, হ্যান্ড স্যানিটাইজার সাথে নিয়ে যাবে, কোনো কিছু স্পর্শ করলে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে, আর দূরবর্তী অবস্থানে থেকে কাজ করবে, সামাজিক দূরত্ব বজায় চলবে। যেখানে একত্র জমায়েত হয়, সামাজিক ধর্মীয় যে সমস্ত কাজগুলো সেগুলো দূর থেকে যতটুকু সম্ভব সেটা সম্পাদন করবে।
আর আরেকটি বিষয়ে তোমাদের স্মরণ করাতে চাই, অন্যান্য ক্লাসেও বলেছি, তোমরা মাদক থেকে দূরে থাকবে। মাদক শরীরের খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মাদক এর পক্ষে কোনো প্রকার যুক্তি নেই। মাদক ক্যান্সার এর মতো রোগও হওয়ার জন্য একটি কারণ। সুতরাং মাদক গ্রহণকারীদের মাদক গ্রহণ সম্পর্কে বিস্তারিত বিষয় তোমরা দরকার হলে পড়ালেখা করবে। সে বিষয়ে অন্য অন্য ব্যক্তি বিশেষ যারা সমাজে অবস্থান রয়েছে, অশিক্ষিত সমাজ, তাদেরকে শেখানোর চেষ্টা করবে। কারণ শিক্ষিত যারা অন্তত ইন্টারমিডিয়েট ডিগ্রি অনার্সে পড়ে, তারা সমাজকে অগ্রসর করানোর ক্ষেত্রে তাদের ভূমিকা অনন্য। আর যারা এখন ইন্টারমিডিয়েটে রয়েছে, তোমাদের কথা অনেকেই কিন্তু গুরুত্ব দেয়, যেহেতু তোমরা ইয়াং জেনারেশন, তো সেজন্য তোমরা এইসব থেকে যদি দূরে থাকো তাহলে অন্য অন্য যারা পড়ালেখা করে না বা কর্মজীবী, তারাও তোমাদেরকে অনুসরণ করবে। তো আমরা আমাদের উপস্থাপনায় আসি। ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ইউটিউব ফেসবুকে ক্লাস শুরু করছি। বিষয় ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, তারিখ তিন এক দুই হাজার একুশ, বিষয় শিরোনাম যৌথ মূলধনী ব্যবসায় পঞ্চম অধ্যায়, পাঠ শিরোনাম কোম্পানির বিলোপ সাধন পদ্ধতি, পাঠ উপস্থাপক বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের উদ্দেশ্য এক নম্বর, কোম্পানি সংগঠন কিভাবে বিলোপ সাধন ঘটে তা জানতে পারবো। দুই নাম্বার, সদস্যদের দ্বারা কেন বিলোপ সাধিত হয় তা বুঝতে পারবো। তিন নাম্বার, উদ্দেশ্য সম্পাদিত হলে কিভাবে বিলোপ সাধিত হয় তা জানতে পারবো। চার নাম্বার, বিলোপ সাধনের আইন সম্পর্কে জানতে পারবো। পাঁচ নাম্বার, স্বেচ্ছাকৃত বিলোপ সাধন সম্পর্কে জানতে পারবো। কোম্পানির বিলোপ সাধন উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন, যেটা উনিশশো তেরো তেরো সালের কোম্পানি আইন থেকে সংকলিত, এটা সংশোধনের মাধ্যমে বাংলাদেশে উনিশশো চুরানব্বই সালে যে আইনটি গ্রহণ করা হয়েছে, সে আইন বলে যদি কোনো কোম্পানি গঠিত হয়, নিবন্ধিত হয় অথবা পরিচালিত হয় সে তাকে বলা হবে যৌথ মূলধনী কোম্পানি। তো এ ধরনের কোম্পানি দুরকম হয়, একটা হলো প্রাইভেট লিমিটেড কোম্পানি আর একটা হলো public limited company. Private limited company সদস্য সংখ্যা দুই থেকে পঞ্চাশ জনের মধ্যে সীমাবদ্ধ, আর পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সাত থেকে সর্বোচ্চ শেয়ার সংখ্যা সীমিত। তো পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার বিক্রয়ের জন্য জনসাধারণের নিকট প্রচারপত্র প্রচারপত্র দিতে হয় এবং জনগণেরকে আহ্বান জানাতে হয় শেয়ার ক্রয়ের জন্য। আর প্রাইভেট লিমিটেড কোম্পানি এই ধরনের প্রচারপত্রের কোনো প্রয়োজন হয় না। তো আমরা এইসব বিষয়ে আগেও কোম্পানি বিষয়ে জেনেছি। এখন কোম্পানি যদি আইন দ্বারা অথবা স্বেচ্ছাকৃতভাবে অথবা সদস্যদের কারো অভিমত অনুসারে বা আবেদনের প্রেক্ষিতে কোম্পানি বিলুপ সাধিত হতে পারে। কোম্পানি যে কোনো কারণে এই যে স্বেচ্ছাকৃত হোক আর সদস্যদের দ্বারা অথবা উদ্দেশ্য সম্পাদিত হলে অথবা আইন দ্বারা অথবা আদালত কর্তৃক যেভাবে হোক না কোম্পানির কার্যক্রম বন্ধ করে ফেলাকে কোম্পানির বিলুপ সাধন বা অবসায়ন পদ্ধতি বলা হয়। তাহলে আমাদের উপস্থাপনায় আমরা দেখতে পাই বিলুপ সাধন বলতে কোম্পানি গুটিয়ে ফেলা বা বন্ধ করাকে বোঝায়। কোম্পানির বিলুপ সাধন বলতে এর কার্যক্রম বন্ধ করে দেওয়াকে বোঝায়। যে পদ্ধতিতে কোম্পানির কার্যক্রমের অবসান ঘটে তাকে কোম্পানির বিলুপ সাধন বলে। কোম্পানি আইন সৃষ্ট একটি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী একটি স্বেচ্ছা সংগঠন আইনের মাধ্যমে সৃষ্ট বলে এর পরিসমাপ্তি আইনের মাধ্যমে ঘটে থাকে। কোম্পানি বিলুপ সাধন কোম্পানির বিলুপ সাধন উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের নিয়ম মোতাবেক কোম্পানির কার্যক্রম গুটিয়ে ফেলাকে কোম্পানির বিলুপ সাধন বলে। কোম্পানির বিলুপ সাধনের সংজ্ঞার আলোকে আমরা বলতে পারি বিলুপ সাধন এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানির কার্যক্রমের পরিসমাপ্তি ঘটে। দুই নম্বর, এর মাধ্যমে কোম্পানির আইনগত ব্যক্তিসত্তা বিলুপ্ত হয়। তিন নম্বর, কোম্পানি তার কার্যক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলে। চার নম্বর, কোম্পানির সম্পদ ও দায়ের পরিসমাপ্তি ঘটে। পাঁচ নাম্বার, অবসায়ন প্রক্রিয়া সমাপ্তির সাথে সাথে কোম্পানির আর কোনো অস্তিত্ব থাকে না।
উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের দুই এ চৌত্রিশের এক উপধারায় কোম্পানির বিলোপ সাধন পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। সে পদ্ধতি নিম্নরূপ: ক, আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলোপ সাধন, খ, স্বেচ্ছাকৃত বিলোপ সাধন, গ, আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন। আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলোপ সাধন। এক, বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ কর্তৃক বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ। দুই, নির্দিষ্ট সময়ের মধ্যে বিধিবদ্ধ সভা অনুষ্ঠান ও নিবন্ধকের নিকট বিধিবদ্ধ বিবরণী পেশে ব্যর্থতা। তিন, নিবন্ধকের এক বছর সময়ের মধ্যে কার্যারম্ভে ব্যর্থতা। চার, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত এক বছর সময়ের বেশি কার্যক্রম বন্ধ থাকা। পাঁচ, আইন মোতাবেক কোম্পানিতে ন্যূনতম সদস্য সংখ্যক সদস্য না থাকা। ছয়, কোম্পানির পাঁচ হাজার টাকা বা তার বেশি পরিমাণ ঋণ পরিশোধে ব্যর্থতা। সাতের ক, পরিচালনাগত অচলাবস্থা। খ, প্রতারণামূলক বা অবৈধ ব্যবসায় লিপ্ত হওয়া। গ, অনবরত লোকসানের সম্মুখীন হওয়া। খ, শেয়ার মালিকদের অবহেলা বা অধিকার বঞ্চিত করা। স্বেচ্ছায় বিলোপ সাধনের দুই দুইশো চৌত্রিশের একের ঘ উপধারা মতে কোম্পানির শেয়ার হোল্ডারগণ ও পাওনাদারগণ ইচ্ছে করলে নিজেরাই কোম্পানির অবসান ঘটাতে পারে। সেক্ষেত্রে শেয়ার হোল্ডার ও পাওনাদারগণ পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে আদালতের সাহায্য ছাড়াই স্বেচ্ছায় বিলোপ সাধন ঘটাতে পারেন। যেসব কারণে কোম্পানির স্বেচ্ছায় বিলোপ সাধন ঘটতে পারে তা হলো দুশো নব্বই এর একের উপধারা মতে নিম্নরূপ: ক, বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ ও পাওনাদার বৃন্দের বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ। খ, কোনো বিশেষ উদ্দেশ্য ও সময়ের জন্য কোম্পানি গঠিত হয়ে তা সম্পন্ন হলে। গ, কোম্পানি ঋণগ্রস্ত হয়ে পড়লে এবং ঋণ পরিশোধে অক্ষম হলে। ঘ, কোম্পানি পরিচালনা অলাভজনক হলে। আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন। কোম্পানির স্বেচ্ছামূলক বিলোপ সাধনের ক্ষেত্রে যে কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন ঘটতে পারে। যেসব কারণে এরূপ বিলোপ সাধন ঘটে সে সব হলো: এক নম্বর, শেয়ার মালিক বা পাওনাদারদের প্রতারণার উদ্দেশ্যে বিলুপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ করা হলে। দুই নম্বর, কোম্পানির সম্পদ সংগ্রহ বিক্রয় অনিয়ম হলে, যে কোনো কারণে আদালত কোম্পানির বিলুপ সাধনের তত্ত্বাবধান গ্রহণ করলে একজন লিকুইডেটর নিয়োগ করে বিলুপ সাধন প্রক্রিয়া সম্পন্ন করে। তো আমরা পাঠের শেষে আসলেও আমরা কিন্তু আবার পাঠটা একটু দেখব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটি কোম্পানি গঠনের পর বিভিন্ন কারণ অর্থাৎ স্বেচ্ছাকৃতভাবে উদ্দেশ্য সম্পাদিত হওয়ার পরে অথবা আইনের আশ্রয়ে কেউ সদস্যদের মধ্যে যদি এই কোম্পানি বন্ধ করতে চাওয়া হয়, তখন সেভাবে সেটি বিলুপ সাধিত বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়াকেই বিলুপ সাধন বলা হয়। তাহলে বিলুপ সাধন বলতে গুটিয়ে ফেলা বা বন্ধ করাকে বোঝায়। কোম্পানির বিলুপ সাধন বলতে এর কার্যক্রম বন্ধ করে দেওয়াকে বোঝায়। যে পদ্ধতিতে কোম্পানির কার্যক্রমে অবসান ঘটে তাকে কোম্পানির বিলুপ সাধন বলে। কোম্পানি আইন সৃষ্ট একটি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী একটি স্বেচ্ছা সংগঠন, আইনের মাধ্যমে সৃষ্ট বলে এর পরিসমাপ্তি আইনের মাধ্যমে ঘটে থাকে। কোম্পানির বিলুপ সাধন, কোম্পানি আইন, কোম্পানির বিলুপ সাধন উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের নিয়ম মোতাবেক কোম্পানির কার্যক্রম গুটিয়ে ফেলাকে কোম্পানির বিলুপ সাধন বলে। কোম্পানির বিলুপ সাধনের সংজ্ঞা আলোকে আমরা বলতে পারি, কোম্পানির এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানির কার্যক্রমের পরিসমাপ্তি ঘটে। এর মাধ্যমে কোম্পানির আইনগত ব্যক্তিসত্তা বিলুপ্ত হয়, কোম্পানি তার কার্যক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলে, কোম্পানির সম্পদ দায়ের পরিসমাপ্তি ঘটে। অবসায়ন প্রক্রিয়ার সমাপ্তির সাথে সাথে কোম্পানির আর কোনো অস্তিত্ব থাকে না। কোম্পানি উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইনের দুইয়ের দুইশো ছয়ত্রিশের এক উপধারায় কোম্পানির বিলুপ সাধন পদ্ধতি নিম্নরূপ। একটি হলো আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলুপ সাধন, দ্বিতীয় হলো স্বেচ্ছায় বিলুপ সাধন, তৃতীয় হলো আদালতের তত্ত্বাবধানে বিলুপ সাধন। তো আমরা এই বিষয় সম্পর্কে জেনেছি। তো আমরা আবার দেখব আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলুপ সাধন, বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ কর্তৃক বিলুপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ, নির্দিষ্ট সময়ের মধ্যে বিধিবদ্ধ সভা অনুষ্ঠান, নিবন্ধকের নিকট বিধিবদ্ধ বিবরণী পেশে ব্যর্থতা, নিবন্ধকের এক বছর সময়ের মধ্যে কার্যারম্ভের ব্যর্থতা, আইন মোতাবেক কোম্পানিতে ন্যূনতম সংখ্যক সদস্য না থাকা, কোম্পানি পাঁচ হাজার টাকা বা তার চেয়ে বেশি পরিমাণ ঋণ পরিশোধের ব্যর্থতা, সাত, পরিচালনাগত অচলাবস্থা, প্রতারণামূলক বা অবৈধ ব্যবসায় লিপ্ত হওয়া, অনবরত লোকসানের সম্মুখীন হওয়া, শেয়ার মালিকদের অবহেলা বা অধিকার বঞ্চিত করা। স্বেচ্ছায় বিলোপ সাধন দুশো ছয়ত্রিশের একের খ উপধারা কোম্পানির শেয়ার হোল্ডার বা পাওনাদার ইচ্ছে করলে নিজেরাই কোম্পানির অবসান অবসায়ন ঘটাতে পারে। সেক্ষেত্রে শেয়ার হোল্ডার ও পাওনাদারগণ পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে আদালতের সাহায্য ছাড়াই স্বেচ্ছায় বিলোপ সাধন ঘটাতে পারেন। যেসব কারণে কোম্পানির স্বেচ্ছায় বিলোপ সাধন ঘটাতে পারে তা হলো দুশো নব্বই এর এক উপধারা মতে বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ ও পাওনাদারগণ বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ করলে, কোনো বিশেষ উদ্দেশ্য ও সময়ের জন্য কোম্পানি গঠিত হয়ে তা সম্পন্ন হলে, কোম্পানি ঋণগ্রস্ত হয়ে পড়লে এবং ঋণ পরিশোধের অক্ষম হলে, কোম্পানির পরিচালনা অলাভজনক হলে। আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন কোম্পানির স্বেচ্ছামূলক বিলোপ সাধনের ক্ষেত্রে যে কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন করতে পারে। যেসব কারণে এরূপ বিলোপ সাধন ঘটে সেসব হলো শেয়ার মালিক বা পাওনাদার প্রতারণার উদ্দেশ্যে বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ করলে, কোম্পানির সম্পদ সংগ্রহ বিক্রয় অনিয়ম হলে, যে কোনো কারণে আদালত কোম্পানির বিলোপ সাধনের তত্ত্বাবধান গ্রহণ করলে একজন লিকুইডেটর নিয়োগ করে বিলোপ সাধন প্রক্রিয়া সম্পন্ন করেন। সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। শেষ করার আগে আমি একটু তোমাদের কাছে অনুরোধ করতে চাই, তোমরা আমার BISHNU DEY YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস, লাইক, শেয়ার দিবে। কমেন্টস করবে তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস অথবা আমার ক্লাসটি কেমন লাগলো সে বিষয়ে একটু মন্তব্য করবে। তোমাদের গঠনমূলক মন্তব্য আমার ক্লাসের আরও উন্নয়ন, উত্তরোত্তর উন্নয়ন বা ক্লাসকে সমৃদ্ধ করতে সহায়ক হবে। সবাইকে আবারও সবার কল্যাণ কামনা করে তোমরা যেন কেউ আমাদের কলেজ অথবা আমার ক্লাস যারা দেখছো অনলাইনে তাদের তারা যেন কেউ ভুলক্রমেও কোভিড নাইন্টিনে আক্রান্ত না হয়, এই আকাঙ্ক্ষা, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।